Agriculture centre Barguna. দেখি কি আছে ভিতরে।
যাও।
এখানে কিছু দেখা যাচ্ছে ড্রাগন গাছ, অবশ্য ফল নেই। ছোট ছোট গাছ লাগানো হয়েছে, ফুল গাছ, জবা, গাঁদা, তারপরে এটা কি ফুল আমি জানি না। এইতে যখন ফুল ধরবে না তখন অনেক ভালো দেখা যাবে, কিন্তু মাত্র ফুল গাছ লাগাইছে, বুঝছো?
হুম। হ্যাঁ। হুম। এই এই
জলপাই গাছ, হ্যাঁ হ্যাঁ, জাম গাছ।
এই সুন্দর কি করতে না স্লো মোশন করবে।
ডাইরেক্ট লাইভ দিয়ে দিচ্ছি।
এটা কি অ্যালোভেরা গাছ না?
না, এটা অ্যালোভেরা না, অন্য কোনো প্রজাতির গাছ হয়তো।
আরে মাথা দিয়ে এটা অ্যালোভেরা।
আরে না, এটা অ্যালোভেরা, এটা অ্যালোভেরা না।
না না,
স্বপ্ন বলুন তো এটা কি গাছ? আসো, এতগুলো কম লেবু গাছ নাকি মালটা গাছ?
লেবু গাছ, এই যে লেবু গাছ।
এটি সব ফুল চারা। দেখি
ভাই বনসাই দেখলে তুমি অবাক হয়ে যাবে। বনসাই ভিডিওগুলো দেখছো? মাইদি কল দাও। হ্যালো মা,
তো তুই দুইটা বাজে রক্ত দেয় তোরে কইলাম, আর তুই আবার বাইরে গেলি কে?
ও ভাই ডাব আনতে আইছি, ডাব।
দাবান থেকে কত তুই ওরা দাবান তে ওপরে পাঠাইছি বেটা।
তাই ডাব খাইয়ে এরপর রক্ত দেবে না?
তাই এখন না কয় কয় কোন লাগবে।
আধা ঘন্টা,
এই তো আধা ঘন্টার মধ্যে আইতিস,
অনেক দূর না?
বিশ মিনিটের মধ্যে আইতিস। আচ্ছা ঠিক আছে, তামাম।
এটা কি ফুল?
সেই নে এটা এটা ছবি তুল।
অনেক ভালো দেখা যায়। আচ্ছা আপনারা বলেন তো এটা কি ফুল? আমি চিনতে পারতেছি না ফুলটার নাম কি, অবশ্য কোনো নামও লেখা নেই। সেটা কমেন্টস একটু লিখে জানান তো কি ফুল এটা। আমি আরো কাছ থেকে দেখাচ্ছি, কত সুন্দর ঝুলে ঝুলে আছে, অনেক সুন্দর দেখা যায়। ছবি তুলবো দাও। এটা কি ফুল একটু বলেন তো দেখি। আল্লাহু আকবার। আচ্ছা সাদা, এটা একটা তো লাল দেখছি, এটা তো সাদা দেখি নাই। সাদাটা এটা কি ফুল? একই ফুল নাকি? হোয়াইট ক্যাম্বেল। সময় নেই, তাড়াতাড়ি। আমরা আসছি আজকে বরগুনা হর্টিকালচার। অনেক, এটা একটা নার্সারি, সাথে সাথে ফুলেরও অনেক কালেকশন আছে। ফুল ওঠে না। না, আমি তুলে দিই। ডিএসএলআর আনছো, ফুল উঠবে না।
হুম, একটা একটা প্রোটেক্ট দিয়ে তোলো, একটা আমি দিচ্ছি। সাত উড়ি একটা সব।
হুম,
হ্যাঁ।
যে আমরা সামনে যাই, দেখি সামনে আর কি কি আছে। সাথে থাকতে থাকুন। অবশ্য অনেক ফুল গাছ এই যে পাশে পাশে লাগানো হয়েছে ছোট ছোট, কিন্তু এখনো ফুল এটিতে ধরেনি। তো এগুলো যদি নাকি ফুল আসে রাস্তার দুই সাইডে, তাহলে অনেক সুন্দর দেখা যাবে অবশ্য। একটা গাছে ফুল আসছে, কি ফুল বলে জানি না।
এখানে অনেক গাছ আছে। মিক্স মানিয়া বিডিতে সার্চ দে তো, মিক্স মানিয়া বিডিতে হুম দেখবি কেমন হইতেছে লাইভটা।
হুম কে
মিক্স মানিয়া বিডি। পানি কিন্তু, এই যে পানি, এই পানি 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 পানি, বললাম পানি। মানি M I N A hmm B D dot B D. হ্যাঁ, সেখানে দেখি কি কি গাছ আছে। এই যে,
এইটা
হ্যাঁ নিচে গাছ, এই যে এটা, এটা বর্তমান চলতে আছে।
না না না
আস, এখানে অনেক আম গাছ, তারপর একটা ফুল গাছ দেখা যায়, কি ফুল ওটা একটু কাছে গিয়ে দেখি। এ হাসান দেখ তো, ফুলটাও অনেক সুন্দর। এই অনেক সুন্দর একটা ফুল, অনেক সুন্দর একটা ফুল। হ্যাঁ না না, এটি সেরা নিষেধ যে লেখা।
সেটা না।
আর ফুল তো গাছেরই সুন্দর, সেরলে তোর ভালো দেখা যাবে না। পুকুরটা অবশ্য অনেক সুন্দর, চারপাশ দিয়া শান বাঁধানো। এরপরে এখানে সুন্দর একটা ঘাট আছে। চলো বসার জন্য। নেট থাকলে হাজার হাজার মানুষ দেখতে যাইতো, এখন নেট নাই এই জন্য স্লো হয়ে গেছে। সামনে সুন্দর একটা দৃশ্য আছে অবশ্য, গোলাপ বাগান।
মানে আর কদিন পরে চারা বেচা দেবে আর কি, মানে এখন পর্যন্ত সবাই রোপণ করতেছে।
হুম,
দাও সব ছোট ছোট।
আর বেশি না, পনেরো দিন পর আইবেন, খালি সুন্দর এই এই গাঁদা ফুল ফুটবে না।
হ্যাঁ, একমাত্র সাজানোর সিস্টেম নিচ্ছে, এখন ছোট ছোট গাছ। তো আপনাদেরকে স্বাগতম হলিকালচার হলিকালচার সেন্টার বরগুনায়। এখনো সাজাতে পারেনি অবশ্য, গাছ মাত্র লাগাইছে, এখনো গাছগুলি বড় হয় নাই বিদায়। হলিকালচার সেন্টার বরগুনা আমরা যাই।
আর বেশি না, পনেরো দিন পর আইবেন, খালি সুন্দর এই এই গাঁদা ফুল ফুটবে না।
হ্যাঁ, একমাত্র সাজানোর সিস্টেম নিচ্ছে, এখন ছোট ছোট গাছ। তো আপনাদেরকে স্বাগতম হলিকালচার হলিকালচার সেন্টার বরগুনায়। এখনো সাজাতে পারেনি অবশ্য, গাছ মাত্র লাগাইছে, এখনো গাছগুলি বড় হয় নাই বিদায়। হলিকালচার সেন্টার বরগুনা আমরা যাই।
না।
আল্লাহু আকবার। নেট পায় না বুঝলেন।